एक शैतान और एक जिन में जबरदस्त सेक्स हुआ। 9 महीने बाद जो पैदा हुआ उसका नाम पड़ा चौधरी असलम।
তো ভাই লোক, Dhurandhar ট্রেলার চলে এসেছে। আর Dhurandhar ট্রেলারটা দেখার পর আমার যেটা ফার্স্ট রিয়াকশন ছিল সেটা হচ্ছে ওরে বেন স্টোক। আর এইরকম একটা করে রিয়াকশন প্রতিটা মানুষের যারা এই ট্রেলারটা দেখে নিয়েছো, কারণ এই ট্রেলারের 5টা মেন ক্যারেক্টার আছে, পাঁচজনকেই পুরো মাস অবতার দেখানো হয়েছে। আর এই প্রত্যেকটা মানুষকে যখন ইন্ট্রো করা হচ্ছে প্রতিটা অ্যাক্টরকে, তখন সবাই একটা ডায়লগ দেওয়া হয়েছে। আর সবচেয়ে ভালো ডায়লগ হচ্ছে রণবীর সিং এবং সঞ্জয় দত্তের। যখন সঞ্জয় দত্তকে ইন্ট্রো করা হচ্ছে তখন যে ডায়লগটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে, आज से कुछ साल पहले एक शैतान और एक जिन का जबरदस्त सेक्स हुआ और उस सेक्स से जो 9 महीना बाद जो बच्चा पैदा हुआ उस बच्चे का नाम है चौधरी असलाम। এই ডায়লগটা দেওয়ার পর সঞ্জয় দত্ত বেরোচ্ছে এবং সঞ্জয় দত্ত ভাই এখন হিরো নয় ভাই, এখন প্রতিটা চরিত্র ভিলেনের ক্যারেক্টারে এমন মানিয়েছে তাকে, এমন মাস অবতার যখন সে বেরোচ্ছে না পুরো লাগছে থিয়েটার ফেটে যাবে, মানে এরকম একটা অ্যাকশন ওর। আর যখন রণবীর সিং এর বেরোচ্ছে, পুরো 3 মিনিটের পর রণবীর সিং বেরোচ্ছে ভাই, ট্রেলার 4 মিনিট হয়েছে লম্বা কিন্তু একটু লাগেনি। অন্য ট্রেলার তখন 3 মিনিটে মনে হয় কেন এত লম্বা করলো, কিন্তু এই ট্রেলারটা 4 মিনিটে মানুষ দেখেছে, একটা সেকেন্ড কেউ বাদ দেয়নি আর কারো বোর লাগেনি। যখন 3 মিনিট পর রণবীর সিং বেরোচ্ছে তখন বলছে अगर आप लोगों के पटाखे खत्म हो गया तो क्या मैं शुरू करूं। এই বলে রণবীর সিং শুরু হচ্ছে, আর মারাত্মক অ্যাকশন, পুরো সিনেমাটাতে অ্যাকশনে ভরপুর। চলো পুরো ট্রেলারটা আমি প্রথম থেকে বলি যে কি কি ধাপে এগিয়ে গেছে। তার আগে চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে দেখানো হচ্ছে অর্জুন রামপাল, যিনি একজন আইএসআই এজেন্ট মেজর র্যাঙ্কে আছে, তাকে দেখে মনে হচ্ছে তার কথাতেই পুরো পাকিস্তান চলে। সে একজন আমাদের ইন্ডিয়ান আর্মির সোলজারকে টর্চার করছে, মানে এমন টর্চার চোখে দেখা যায় না, পুরো তার মুখ থেকে শুরু করে তার হাতে পুরো সে নকিলা কিল লাগিয়ে রেখেছে এবং উপরে বেঁধে রেখেছে এবং সেগুলোকে টানছে, মানে এত যন্ত্রণা দেওয়া হচ্ছে। সেভাবে অর্জুন রামপালকে ইন্ট্রোডিউস করা হয়েছে আইএসআই এজেন্ট হিসেবে। তারপরে দেখা হচ্ছে আর মাধবন, অজিত ডোভালের ক্যারেক্টার দেখানো হচ্ছে তাকে, সে আমাদের ইন্টেলিজেন্স ব্যুরোর হেড। আর মাধবন তো বরাবরই দারুণ অ্যাক্টর, তো তার নিয়ে তো কোনো কথা হবে না, দারুণ অ্যাক্টিং করেছে। এরপরে আসছে শয়তান, ঔরঙ্গজেবের রোল করে ছাওয়া সিনেমাতে ফেমাস অক্ষয় খান্না। ভাই অক্ষয় খান্না যে রোলটা করেছে, যে বসে বসে অ্যাক্টিংটা করেছে মারাত্মক। আর সবচেয়ে বড় একটা বাটখারা নিয়ে পরে একজনকার মাথার খুঁড়ে করে উড়িয়ে দিচ্ছে, ও ভাই কি জবরদস্ত সিন করেছে। মানে প্রতিটা ক্যারেক্টার নিজে নিজে একটা মানে বোম বোম। তারপরে আসছে আমাদের, তারপর ইন্ট্রোডিউস করেছে সঞ্জয়, ওই যে বললাম ডাইরেক্টর দিয়ে পরে ভাই কি অ্যাকশন মারাত্মক, আর সেই লেভেল পারফরমেন্স। সঞ্জয়কে তো আমরা পারফরমেন্স দিকে কিছু বলতেই পারি না। আর লাস্ট আসছে আমাদের হিরো রণবীর সিং, ইন্ডিয়ান র এজেন্ট। ভাই মারাত্মক করেছে, মারাত্মক। ইন্ডিয়া ছেড়ে পাকিস্তানে গিয়ে পরে পুরো আইএসআই এর মানে মেরে দিচ্ছে আর কি, সেরকম একটা এজেন্ট এর মতো রোল করেছে। আর ওর তো অ্যাকশন ভাই রণবীর সিং এর বলার নয়। আজ বহুদিন পর সে রকি রানির পরে মনে হয় এটাই তার ফিল্ম আসছে, তো অনেকদিন মাঝে গ্যাপ নিয়েছে। আর গ্যাপ নেওয়ার যে একটা গ্যাপ নিয়ে এসে দেখাচ্ছে যে কিভাবে সে মেহনতটা করেছে এই সিনেমাটার মধ্যে। আর এই ট্রেলারটা যে প্রমিস করেছে এই ট্রেলারটাতে যে প্রমিস করেছে রণবীর সিং, ডিরেক্টর বা অ্যাক্টাররা, সেটা যদি আমি বলছি 80% যদি হলে দেখাতে পারে, সিনেমার মধ্যে দেখাতে পারে, তো এটা এখনো পর্যন্ত ইন্ডিয়ান সিনেমা ব্লকবাস্টার হবে। ইন্ডিয়ান সিনেমার সবচেয়ে বড় সুপারস্টার সিনেমা হয়ে যাবে এই সিনেমাটা, কারণ এর মধ্যে দম আছে সিনেমার মধ্যে। ট্রেলারটা দেখে গুজবাম দিয়েছে, অনেকদিন পর এরকম ট্রেলার দেখলাম, মানে সেই লেভেলের যাবে। আর ব্যাপারটা হচ্ছে যে 5 তারিখ, 5ই ডিসেম্বর রিলিজ হচ্ছে, এখন 5 তারিখে এর সঙ্গে কম্পিটিশনে কেউ নেই, কারোর সঙ্গে ক্ল্যাশ হচ্ছে না। রাজা আমাদের প্রভাসের রায় সাহেব পিছিয়ে গেছে, তাহলে কোনো ক্ল্যাশ নেই, পুরো খালি ময়দান, খালি মাঠ, গোল দিতে থাকো। যদি ভালো হয় এই সিনেমাটা অবশ্যই হিট হবে, সুপার হিট হবে সিনেমাটা, হিট নয় সুপার হিট হবে। তো কারা কারা দেখতে যাচ্ছ এটা সিনেমাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ রণবীর সিং এর ফ্যান হও তাহলে চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।